নির্বাচনে প্রবাসীদের ভোটের এটির আইনগত ব্যাখ্যাটি কি? আপনি আপনার মতো করে বলতে পারেন।
ওয়েল, আইনগত ব্যাখ্যা যদি হয়, আপনি এখানে যেমন আমেরিকা, ফর এক্সাম্পল, ইউএস সিটিজেনে you can exercise vote if you even you are dual citizen of other country. আমরা এখানে ভোট দিতে পারি ডুয়াল সিটিজেন যদি হই। এখন বাংলাদেশেও যদি আমি ডুয়াল সিটিজেন হই, আমি দুই দেশের নাগরিক কিন্তু, সো আমার ভোটাধিকার আছে, I can exercise my vote. এখন আমি যদি ডুয়াল সিটিজেন না হই, আমি ইউএস সিটিজেন হয়ে, I don't think so I can exercise my voting right in Bangladesh. It's it's my view, it's not possible. কারণ কনস্টিটিউশনেই আমাকে বলছে, if you take oath to another country, you become citizen to another country, automatically you relinquish your citizenship Bangladesh. তাহলে আমার তো সিটিজেনশিপ নাই বাংলাদেশে, তো লিগালি আমি কেমনে আমার এক্সারসাইজ ভোট?